গত পঁচিশে অগাস্ট একটা মন্দিরের মূর্তি এই জলের ঝাপটায়, আমরা কারণ আমি এখন বলতে পারছি এখন এই জায়গাতে, কারণ আমি স্বচক্ষে দেখেছি, আপনারাও দেখেছেন অনেকে। মন্দিরটার টিন এমনভাবে ইয়ে, একটা পেঁপে গাছ পরে নুইয়ে পড়ে আছে, সামনে কোনো দরজা নেই। এই যে কদিনের বৃষ্টির বাদল গেল, এতে এই মন্দির, এই মূর্তিটা যে আরও ভেঙে যায়নি, এটাই আশ্চর্যের। এর একটা ক্ষতি হলো, হ্যাঁ ঠিক আছে, ধর্মাবলম্বী যারা তাদের কাছে হয়তো বা খারাপ লেগেছে, কিন্তু খারাপ লাগা মানে হলো সেই মূর্তি অন্য কোনো একটা সম্প্রদায়ের লোকরাই ক্ষতি করেছে। কোত্থেকে এই সিদ্ধান্ত আসলো? আর তার অপরাধে বাইরের থেকে সমস্ত সমাজবিরোধীদের জড়ো করে নিয়ে গিয়ে একটা গ্রাম পুরা নিশ্চিহ্ন করে দিল। তারপরে আবার এক মাসের উপরে কাউকে যেতে দেয় না প্রশাসন। একেবারে প্রশাসন কি কঠোর! কিন্তু যখন বাইরের থেকে সমাজদ্রোহীরা গিয়ে সেখানে পেট্রোলের ড্রাম, রামদা ইত্যাদি নিয়ে আক্রমণ করে, তখন এই প্রশাসন একেবারে মাখনের মতো কোমল। কি ধরনের প্রশাসন এগুলো? এবং সেখানেও পঁচিশে অগাস্ট ঘটনা হয়েছে, আজকে সাতাশে সেপ্টেম্বর, এক মাস দুদিন হয়ে গেল। সাহায্য কত? দুই হাজার, কাউকে কাউকে সর্বাধিক দশ হাজার। যাদের রোজগারের জন্য এই যে পিক আপ ভ্যান বা আরও নানা ধরনের সামগ্রী করেছে, লাখ টাকা সারা জীবনের যে জোরানো টাকা দিয়ে বাড়িঘর বানিয়েছে, শেষ হয়ে গেল, দশ হাজার টাকা হয়ে যাবে? কি ধরনের অমানবিক! কোনো ব্যবস্থা সেখানে করছে না।